বৃষ্টির লেগে আবার দাঁড়াইছি। জঙ্গলে বিয়া করলে তোমরা এই অবস্থা হইব, জঙ্গলে বিয়া করো না, ঠিক আছে?
আরে জঙ্গলে কি আমি তোমার তোমার নিমন্ত্রণ দিয়ে নিছিলাম
কোনো সময় জঙ্গলে বিয়া করো যেমনি নোক গেছিলাম আমি ওই, ঠিক আছে? এই ভুল কাজ আমি জীবনে একবারই করছি, আর তো করতাম না, ঠিক আছে? তোমরা কাছে রিকোয়েস্ট, জঙ্গলে বিয়া করো না, জঙ্গলে বিয়া করো না।
না? আর একটা বিয়া করো শহরে।
হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড মর্নিং। দেখছো নি ঘটনা, দেখছো নি কি পরিমাণে মানে অশান্তি লাগতেছে। তো আজকাল যাম হয়েছে শ্বশুর বাড়ি। কালকে রাত্রেতে আমারে তাইশের পরে তাইশ, তাইশের পরে তাইশ, সকালে আটটায় বাইরে, আটটায় মানে আটটা, ঠিক আছে? তো আমি আটটার সময় ঘুমোতে উঠলাম, আটটা না আমি সাড়ে সাতটার সময় ঘুমোতে উঠছি, রেডি টেডি হইছি, ওই এটি ম্যাগি টেগি বানাই দিছে মা, ম্যাগি টেগি খাইলাম, খাই সেটা অন এই বোয়া দিছি, ঠিক আছে? বউ তো কইছে আটটার সময় যাইবো, তো বউয়ের আটটা মানে দশটাও হয় না। তো গরুটাও তোমরা দেখাইতাছি আর বউয়ের কাণ্ডটাও তোমরা দেখাইতাছি, শুধু দেহ কাহিনীটা। শ্বশুরবাড়ি যাইতাম, ব্যাপারটা হয়েছে শাশুড়িয়ে দু একদিন ধরে তলব দিতেছে জামাইরে দেখতো, আচ্ছা তো এর লিগে যাইতাছি আর কি। মাঝে মধ্যে তো শ্বশুরবাড়িতে যাওয়ান লাগে না, শাশুড়ি শ্বশুর শাশুড়ি দেহন লাগে, এমন তো না শ্বশুর শাশুড়ি দেহন লাগতো না। তাই যেই মনে করছি যামু আজকে রবিবার টেবিবার দিন আসলো অন আর হইতাছে না আর কি। ওই দেখো, ওই দেখো কাণ্ডটা দেখো, কটা বাজে এটা দেখো, কাণ্ডটা দেখো, আমার ঘরে জানি করে দেখো নি, ওই যে দশটা বাজে, দেখছো নি? এই যে দেখছো নি দশটা বাজে, দেখাই দিছি তোমরা। তুমি কি যাইবা?
আরে দাঁড়া, ভিডিওটা
তোমার বাপের বাড়ির যামু আমি, তোমার টাইম ন্যাচারাল লই যাওয়া লাগবো, এটা হয়?
ভিডিওটা অল্প একটু রয়েছে, এডিট করে লো না, অল্প একটু রয়েছে, এডিট করে লো।
হ্যাঁ, তুমি ভিডিও এডিট করতে বইছো, এই
হুম, তোমার মায়ের জামা বানাইছি।
আমার মায়ের লাগে জামা বানাইছ। বন্ধু বান্ধবীরা তোমরাই দেখো, দেখবা আজকে আমি কোন সময় বাইরে কোন সময় যাই শ্বশুর বাড়িতে, কোন সময় কিটা, ঠিক আছে? শাশুড়ি মনে রান্দা রান্দা রাখছে, যাই হোক খবরে জুটলে খামু, নাইলে খাইতাম না। অন কোন সময় বাইরে কোনো গ্যারান্টি নেই, যাইলে চলো, নাইলে আমি যাই।
দুই মিনিট দুই মিনিট দুই মিনিট দুই মিনিট,
হ্যাঁ, তোমার ভিডিও এটা বাদ দাও, এটা বাদ দাও, এটা দিয়ে কোনো কিছু হইতো না। তোমার ফেস মানুষে দেখে না, তোমার ফেস মানুষে দেখে না, দেখে না,
শুধু শুধু ক্যামেরাটা অন আছে দেখা না তোমার ফেস দেয়
আমার ফেস দেখে।
একটা দেখলে এলো, তুমি আর আমি তো একই, আদা আদা একটা দেখলে এলো।
চিন্তা করো বন্ধু বান্ধবীরা, আমার এক বছর আগে ফেস বানাইছে, অন সাড়ে চার হাজার ফলোয়ার, ঠিক আছে? আমি আমি চার মাস হয়েছে ফেস বানাইছি, আমার পাঁচ হাজার দুইশো ফলোয়ার।
এই আজকাল আজকাল সাত হাজার চার হাজার সাতশো যাবো, আচ্ছা চার হাজার সাতশো যাবো।
হ্যাঁ, চার হাজার সাতশো আমার এক বছর আগের ফেস, মানে আমি পেজ বানানোর এক বছর আগের ফেস চার হাজার সাতশো ফলোয়ার বানাইছে।
শোনো, আমি তো আর জামাইয়ের বদনাম করি না, আমি তো আর নিনজা টেকনিক ইউজ করছি না। তুমি না নিনজা টেকনিক ইউজ করছো বোর বদনাম করিয়া, তুমি তো বোর বদনাম করে ফেমাস হয়ে গেছো। আমার ফেসটা চলবো, ঠিক আছে? আমি যদি একটা ঘুরে নিয়ে ফিরা দিই তোমারে, রাতারাতি আমার এক লাখ হয়ে যাবো।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
ভালোবাসা দিব, কয় ফিটটা বলে বাইরে লইব, কয় ভালোবাসা দিব। ভালোবাসা ফাঁকির বাসায় হয়ে যেতেছে, বুঝছো বন্ধু বান্ধবীরা? কি আর কমু তোমরা রে, দুঃখের কপাল, ঠিক আছে? যাক কপাল দুঃখের হইলেও উপরে গাম জড়তাছে, কপাল কপাল লাগতেছে না গামের লেগা। রওনা দিলাম বন্ধু বান্ধবীরা, রওনা দিলাম, ঠিক আছে? বউয়ের মাথাত কেরা আছে জিগাই কেরানি, তোমার মাথাত কি কেরানি আছে? হ্যাঁ
কেন সালা উঠে সালা।
সেলা দুধ তো ভালো ছিল সেলা। তো শ্বশুরবাড়ির যাওয়ানোর পথে আইয়া পড়লাম বউয়ের পার্লারে। তো বউয়ের কিতা জিনিসপত্র লইছে, এই দেখো গাটি গুট্টা, এইটা মানে আমার পূজা, এই পূজা আমার মাথা উঠাই দিব, বুঝছো নি? সোজা আমি আমি কি আমি কি আমি নিজে বুঝি না, এটা মাথা উঠাই দিব।
শোনো শোনো, তোমার শ্বশুর বাড়ি বলে আজকে আমি কোনো অ্যাসিস্ট্যান্ট নিচ্ছি না, কারণ আমার অ্যাসিস্ট্যান্ট যদি নিতাম তোমাকে নিতে পারতাম না।
হ্যাঁ
শুধুমাত্র কথাটা শোনো, মানে আমি তো আজকে বাবার বাড়ি যাইতাছি, ঠিক আছে, তোমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ হুম হ্যাঁ
অন যদি আমি কোনো অ্যাসিস্ট্যান্ট লয়ে যেতাম আমার কাজের সুবিধা হইতো, কিন্তু তোমার তো মন খারাপ হলো তুমি শ্বশুর বাড়ি যাইতে পারো না, এই কারণে আমি অ্যাসিস্ট্যান্ট বাদ দিছি, বাদ দিয়ে তোমার লয়ে যেতেছি যাতে তুমি শ্বশুর বাড়ি যেয়ে বালামন্দ খাইয়া আমার লগে ঘুরিয়া গাড়িয়া বেড়াইতে পারো।
হুম হুম বন্ধু বান্ধবীরা যতটা সোজা ভাবতাছ, যতটা সোজা ভাবতাছ বন্ধু বান্ধবীরা অতটা সোজা না, ঠিক আছে?
তোমার মন তো কানবো নাহলে আমি তোমার থেকে গেলে।
বউয়ে মুখে একরকম কথা কইব, মনে একরকম, ঠিক আছে? যে বন্ধু বান্ধবীরা যে পরিমাণে বৃষ্টি হইতো, বাইরের দিকে তোমরা দেখাইতাছি, হইতো যে বৃষ্টি হইতো, ওখানে বৃষ্টিটা হইয়া গেছে, দেখছো? ওখানে বৃষ্টিটা হয়ে গেছে। আর ঠিক আছে যাই, আবার তোমরা যাওয়ানোর সময় রাস্তাটা দেখাম কোন জঙ্গলে, কোন জঙ্গলে বিয়া করছি আমি, ঠিক আছে? জঙ্গলটা তোমার দেখাম, সব জঙ্গল তোমরা দেখাম আজকা কোন জঙ্গলে আমি বিয়া করছি। বৃষ্টির লেগে আবার দাঁড়াইছি, জঙ্গলে বিয়া করলে তোমরা এই অবস্থা হইব, জঙ্গলে বিয়া করো না, ঠিক আছে?
আরে জঙ্গলে কি আমি তোমার তোমার নিমন্ত্রণ দিয়ে নিছিলাম?
কোনো সময় জঙ্গলে বিয়া করো যেমনি নোক গেছিলাম আমি, ঠিক আছে? এই ভুল কাজ আমি জীবনে একবারই করছি, আর তো করতাম না, ঠিক আছে? তোমরা কাছে রিকোয়েস্ট, জঙ্গলে বিয়া করো না, জঙ্গলে বিয়া করো না।
না, আরেকটা বিয়া করো শহরে।
তো ওই বন্ধু বান্ধবীরা ঢুকিয়ে গেছি গা শ্বশুর বাড়ির রাস্তা, বুঝছো? দেখছো নি আমি কি জঙ্গলে আছি? এই দেখো চারিদিকে জঙ্গল দেখো, এই দেখো জঙ্গল দেখো, আর গত দেখো, ওই দেখো মাগু খাইছে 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 খাইছে।
তোমার মনের দুঃখ তুমি কও, কিন্তু মোবাইলটা আমি ধরি, তুমি তো সাবধানে চালাও।
আমি দাঁড়াও, তুমি মোবাইল ধরো না, দাঁড়াও। এই যে আমি অন যদি এই জঙ্গলের থেকে কেউ যদি আমার গায়েব করে দেয়, কেউ টের পাইতো না, কেউ কেউ টের পাইতো না, ঠিক আছে?
খেলা ওইটা হুরান মাল কেউ নিত না, হুরান মাল কেউ নিত
छतरी ना खोल बरसात में, भीग जाने दे, भीग जाने दे, भीगी रात भीग जाने दे, भीगी रात में मजा आएगा, मजा आएगा।
জানে দে। ফাটার মাংস নিচে আছে নাকি?
ওই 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 দিকে আছে ফাটার মাথাটা, ওই ওই দেখছো নি?
ফাটার মাথা না, ফাটার মাংস। আমার মা ফাটার মাথা খায় না, মাংস খায়, খুদ্া খায়। ওই তুমিও খাইতে লইছো।
আমার শাশুড়ি আছে না, ফাটার ফাটার মাথা না পাইলে আবার কান্দে। এদিকে শাশুড়ি ফাটার মাথা না পাইলে কান্দে।
আর কি জানা হলে কান্দে
আর হচ্ছে ফ্রুটি, ফ্রুটি এদিকে দাও, এদিকে হচ্ছে ফ্রুটি। শাশুড়ি ফ্রুটি না পাইলে কান্দে, আর হচ্ছে ফাটার মাথা না পাইলে কান্দে।
লইছো নি?
ফ্রুটিও দিছি, ফাটার মাথা।
খাইয়া একটু শুইলে বল।
মানে শাশুড়িরও ছাড়ে না, মানে বউরা তো সারাদিন বদনাম করে,
শাশুড়ি শাশুড়ি খাই শাশুড়ি খাইয়া একটু শাশুড়ি খাইয়া একটু তাল হইতো শৈল।
শাশুড়িরও বদনাম করে। এর মা জামাই বাবা। হ্যাঁ, তোমার মতন জামাই পেয়ে শাশুড়িও সার্থক। জামাই এসে
এই তো শাশুড়ি লেগে হাটার মাথা যে কইছিলাম আনছিলাম, এই তো হাটার মাথা। শাশুড়ি কইছে, শাশুড়ির বলে সুগার ডাউন হয়ে গেছে, বুঝছো নি?
একবার আকাশের ওই দূরে একবার বৃষ্টি আইয়ে কি অবস্থা।
শোনো না, শোনো আগে কথা শোনো, শাশুড়ির সুগার ডাউন হয়ে গেছে, তো এর লেগে শাশুড়ির লেগে ফাটার মাথা আনছি খাইয়া, হ্যাঁ সুগার ডাউন হয়ে গেছে, এর লেগে ফাটার মাথা খাওয়ামু, ঠিক আছে?
হুম, সুগার ডাউন হলে হাঁটার মাথা খায়, প্রেশার ওই শাশুড়ি কই দিতেছে প্রেশার প্রেশার সুগার ডাউন হয়ে গেছে, হাঁটার মাথা গেলে প্রেশার ডাউন হয়ে যাবো।
শাশুড়ির প্রেশার প্রেশার হাই হয়ে যাবো। চলো দিই
কিটা কয় প্রেশার আপ হইব।
প্রেশার আপ হইব।
আহা ভগবান, কই যাইতাম এদিক আমার মা রসুন পেঁয়াজ কেটে লাইতেছে।
ধরো তোমার লাগে ফাটার মাথা আনছি, ফাটার মাথা সুন্দর করি রান্ধো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও জামাই দিকে কাটা লাইনে রাখছি।
এরপরে কিটা দেখছো নি? ওই তো জামাই লাগে মশা কাটা লাগছে, তাই তবু জামাই তো কাঁঠাল বালা হয় যেমনই হোক।
হুম, অন কাঁঠালের দিন সিজন গেছে গা, এদুর ফাঁসো দাও তো কপাল
একবার ফাটা দিয়া একবার ফাটা দিয়া খাই খাইয়া মাই দিয়ে লাই তাই টাটা।
যাচ্ছে। কেমন লাগতেছে শ্বশুর বাড়ি যাইয়া?
শ্বশুরবাড়িতে আমার কাছে ভালো লাগে, শ্বশুরবাড়ি বালা বালা খাওরে, বালা মন্দ খাওরে, তারপরে ঘুমাই থাকরে, কোনো কাম কাজ নাই, ঠিক আছে? শাশুড়ির যত্ন, শ্বশুরের যত্ন। আমার শ্বশুর তো চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা বাজারে থাকে, ছয় ঘন্টা উঠানে থাকে, ছয় ঘন্টা ঘরে থাকে, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টা
আজকে লাগে বাজারে না, আজকে বাগানে
আজকে বাগান আজকে
কই গেছে ও আজকে বলে কাজ করতেছে, আমার শ্বশুর আজকে কাজে ব্যস্ত আছে।
বাগান লাগাইতে।
আমরা আই ফেললাম বাবার বাড়িতে। ঠিক আছে চলো টাটা, এই ব্লগটা এখানে এন্ড করি। টাটা।